কাকা, এই বোটিং করার জন্য কত টাকা করে নেওয়া হয়?
50 টাকা করে আধা ঘন্টা।
কোন বোট? ও প্যাডেল বোট,
হ্যাঁ হ্যাঁ, মানে এক একজনের 50 টাকা করে, তাই তো?
এক একজনের
আধ ঘন্টা।
আধা ঘন্টা।
50 টাকা করে।
আর এমনি যদি কেউ নৌকা বুক করে একটু এদিক ওদিক করে সেই ক্ষেত্রে?
নৌকা বুক বলতে আমরা আধা ঘন্টা মাথা পিছু 60 টাকা করে আমাদের রেট।
আচ্ছা,
এবার দেখা যাচ্ছে 10-12 জন হলে পরে একটু কম বেশি করে নিতে হয়,
একটু কম হয় মানে।
আর এবার দুজনা হলে সেটা বলে দাও,
আর দুজনা হলে পরে 150 টাকা, দুজনা যদি হয়।
আচ্ছা আচ্ছা, আর একা হলে
এক আলু 100 টাকা।
100 টাকা না? তার মানে মোটামুটি 100 টাকা আধ ঘন্টা মতো ঘোরাবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এদিকে কতটা দূর যাবেন?
এদিকে এক কিলোমিটার মোটামুটি। এবার ফাঁকা থাকলে পরে আরেকটু বেশি যায়। হ্যাঁ হ্যাঁ,
এদিকে 1 কিলোমিটার। আচ্ছা, এদিকে এর পরে তো সেই থওড়া ঝুপো ওই গ্রামগুলো রয়েছে না, মানে অত দূর তো যান না? না,
অত দূর যাওয়া যায় না তো, সব কচুরিপানা যাও হয়ে আছে।
কচুরিপানা। আর এদিকে ওই যে ব্যারিকেশন দেওয়া রয়েছে এই পর্যন্ত,
ওই হ্যাঁ, ওই যে ওই না, এদিকেও যাওয়া যায় কিছুটা। এবছর ফাঁকা হয়েছে, এবছর আগে ফাঁকা ছিল।
ও মানে ওই যে ইটভাটা রয়েছে কোনা পর্যন্ত।
হ্যাঁ, ওই হাইট ফাটা ওই পর্যন্ত, মোড়টা পর্যন্ত যাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা, আর এই পার থেকে যারা আসবে, এসে যদি ওই পারের দিকে যেতে যায় তাহলে ওইখানে টিকিট করতে হবে, তাই তো? আর এখন তো টিকিট সিস্টেম নেই।
ঠিক এখন টিকিট সিস্টেম নেই, বন্ধ হয়ে গিয়েছে। এখন আমাদের পাড়াপাড়টা যাওয়া আসা 20 টাকা, এক একজন 10 টাকা করে, আমার যাওয়া আসা 20 টাকা।
হ্যাঁ। আচ্ছা, এমনি এমনি পার করতে কত করে নেন? 10 টাকা করে, যাওয়া আসা 20 টাকা। চারিদিকে দেখতে পাচ্ছ সুন্দর করে গার্ডেনিং করা রয়েছে। আর এই দিকটাতে নদীর দৃশ্যটা তোমরা একবার দেখে নাও। এখানে সেই বনফায়ার টাইপের হয়তো বা কিছু করার ব্যবস্থা ছিল। ঘর দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কিন্তু এই কটেজ রুম রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই যে গাছটিতে সম্পূর্ণ নিরাপত্তা, সম্পূর্ণ সেফটির সাথে কিন্তু এখানে তোমরা থাকতে পারবে। আর এখান থেকে পরিবেশটা জাস্ট দেখো, এই পারটাই কিন্তু পারমদন, এই যে বিভূতিভূষণ অভয়ারণ্য, কি সুন্দর পরিবেশ। এইখানটাতে আগে ছিল শ্মশান। আর জাস্ট পরিবেশটা দেখো, এই হচ্ছে ডিপ টিউবওয়েল, এখান থেকে জল তুলে সরবরাহ করা হয় চাষের জন্য। টয়লেটের ব্যবস্থা রয়েছে। এই যে হচ্ছে টেন্ট সিস্টেম দেখুন, আর এখানে রয়েছে একটা দুটো তিনটে চারটে টেন্ট রয়েছে। এইখানটাতে বেশ খানিকটা বাঁশ ঝাড়ের মধ্যে সুন্দর একটি বসার জায়গা। টেন্টগুলো দেখো, যদিও বা ওনার নেই, ওনারের সাথে কথা বলেছি, উনি আসবেন, তবু আমি টেন্টটা একটু জাস্ট খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো কি সুন্দর। তবে এখন যেহেতু খুব গরমের সময়, এর মধ্যে কিন্তু প্রচুর গরম, কোনো ফ্যান নেই, বাকি খুব সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। তো আটকে দিই। এবার জেনে নেবো মানে কিভাবে তাদের এই রিসোর্টে যোগাযোগ করা যাবে এবং কোনটা কত চার্জ রয়েছে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কাপাসাটি গ্রামে। হ্যাঁ, ঠিক পারমদন ফরেস্টের উল্টো সাইডে এবং এই সাইডে মঙ্গলগঞ্জ নীলকুঠি থেকে খানিকটা দূরে আমি এই মুহূর্তে রয়েছি মঙ্গলগঞ্জ বাগানবাড়ির সামনে। তো চলো এখন মঙ্গলগঞ্জ বাগানবাড়িতে আমরা প্রবেশ করব, কি কি ফেসিলিটি রয়েছে সমস্ত কিছু জেনে নেব। দাদা, আপনি কি রিসোর্টের ওনার?
হ্যাঁ,
আচ্ছা, রিসোর্টটার নাম কি আছে?
মঙ্গলগঞ্জ বাগান বাড়ি।
মঙ্গলগঞ্জ বাগানবাড়ি। আচ্ছা, এইটা যে রুমগুলো আছে বা এখানে যে টেন্ট টাইপের দেখতে পাচ্ছি, এইগুলো ভাড়া দেওয়ার মানে কেমন কীভাবে ভাড়া দেওয়া হয়?
হুম
আচ্ছা ঠিক আছে, আমি বলছি। এগুলো হচ্ছে পার হেড থাকা খাওয়া 1200, আর যেটা ওই পাশে যে রুমগুলো দেখতে পাচ্ছ ওগুলো 1400 1500, মানে 200-100 টাকা ডিফারেন্স পার হেড।
হ্যাঁ, পার হেড মানে সিজন আর সিজন অফ সিজনে কি কম বেশি হয়?
একটু 200-100 টাকা এদিক ওদিক হয়।
আচ্ছা, মানে স্পট বুকিং হবে না কোনো রকম ওয়েবসাইট আছে তোমাদের?
ওয়েবসাইটও আছে, স্পট বুকিংও হয়, আমাদের দুরকমই সিস্টেম আছে।
আচ্ছা, যদি ওয়েবসাইট থেকে বুকিং করে একই পড়বে না,
ওয়েবসাইট থেকে করলে রেটটা আরও বেশি হয়ে যায়, আর ডাইরেক্টলি আসলে আমার সাথে সেটা কম হবে।
বেশি হয়? আচ্ছা, যদি কেউ মানে খাওয়া দাওয়া না নিয়ে যদি শুধু থাকতে চায় সেরকম কোনো ফেসিলিটি সেখানে কম বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, সেরকমই ব্যবস্থা আছে, সেটা কম বেশি।
আর যদি মানে খাওয়া ছাড়া থাকে তাহলে কত পড়বে?
আচ্ছা, খাওয়া ছাড়া শুধু যদি রুম নেয় তো নর্মাল 1000 টাকা,
নর্মাল 1000 টাকা। মানে কটা টু কটা?
ওটা হচ্ছে সারাদিনের জন্য 1000 টাকা। আর 24 ঘন্টা যদি নেয় তাহলে মোটামুটি 2000 টাকা, 12 ঘন্টার জন্য 1000।
আচ্ছা, 2000 টাকা পড়বে। এখানে ইলেকট্রিসিটি ফেসিলিটি রয়েছে, জল, পায়খানা বাথরুম সবই তো দেখলাম।
হ্যাঁ, জল আছে আমাদের, কারেন্ট চলে গেলে জেনারেটরের ব্যবস্থা।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার নাম অশোক উড়াং, Mobile number 9932594200।
আচ্ছা, ওনার মোবাইল নাম্বারটা আমরা ডিসপ্লেতে দেওয়ার চেষ্টা করব। আর ওয়েবসাইট ওটা আপনি একটু বলবেন, ওটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
হুম, অবশ্যই
আর এখানকার যে রোড ম্যাপ সেই সমস্ত লোকেশন কিন্তু দিয়ে দেওয়া হবে। আর কীভাবে পৌঁছাবেন সমস্ত বিবরণ তো আমাদের ভিডিও দেখলে পাবেনই। তো দাদা ধন্যবাদ। এখানে আসলে স্পট বুকিং অনায়াসে অল টাইম হয়ে যাবে, তাই তো?
অল টাইম হয়ে যাবে।
ওকে, তো এই হচ্ছে মঙ্গলগঞ্জ নীলকুঠি। এখানে যেখানে সেখানে গাড়িগুলো তোমরা পার্কিং করতে পারবে। গাড়িগুলো নিজের যে সমস্ত ভেহিকেল আনবে যেখানে সেখানে একটা সাইড দেখে পার্কিং করে দিতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছ বেশ কয়েকটি দোকান রয়েছে। এখানে একটা দোকান, এইখানে একটা দোকান, এখানে একটা দোকান, মোটামুটি বেশ কিছু দোকান রয়েছে। এদিকে একটা রিসোর্ট রয়েছে। আর এই হচ্ছে সেই বিখ্যাত মঙ্গলগঞ্জ নীলকুঠি। চলো ভিতরটা একটু দেখে আসি। এখন দুপুরের সময়, রোদ্দুরটা মাথার উপরে রয়েছে। আর এর আগে কিন্তু এই কম্পাউন্ড ওয়াল কিন্তু এর আগে ছিল না। এখন স্কুল চলছে, মঙ্গলগঞ্জ একটি স্কুল। এই স্কুলে কিন্তু আমি পড়াশোনা করেছি ছোটোবেলায়। আর এখানে একটা পোস্ট অফিসও রয়েছে, বেশ পুরানো পোস্ট অফিস। এই যে বিজ্ঞপ্তিটা রয়েছে এটা হচ্ছে যে এই স্পটটা এরকম আবর্জনা স্তূপ দিয়ে যাতে নোংরা না করা হয় তার জন্য একটা সতর্কবার্তা। তো এর আগে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, আমার নিজের ভিডিওতে আপনারা দেখেছেন মঙ্গলগঞ্জের এই নীলকুঠি এখন কিন্তু ধ্বংসের পথে। তবে কিছুটা ঐতিহ্য ধরে রাখার জন্যে ওইদিকে কিছু সংস্করণ করা হয়েছে। আর ছাদটা জাস্ট দেখুন, এইখানটাতে দেখুন, এইখান দিয়েই উপরে ওঠা যাবে। এই যে উপরে উঠছি, দেখো এখান থেকে দৃশ্যগুলো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর যেমন সুন্দরের পিছনে কিন্তু একটা ছমছমে ভয়ের ব্যাপার কিন্তু কাজ করছে। দেখো এইখান থেকে ছাদগুলো সব খসে পড়েছে, কি সুন্দর একটা দৃশ্য। আর এখানেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ একদম ঘাটের, নদীর ঘাটের কাছাকাছি এইখানে বেশ কিছু নৌকা রয়েছে।
এখন এক হাত দিলে ইয়ে করা যায়, আর এক হাত যদি মারবা
এই নৌকাগুলোই কিন্তু পার করে দেবে। আর যদি এই নদীতে তোমরা একটু বোটিং করতে চাও তাহলে কিন্তু এই যে বোটগুলো রয়েছে, এই বোটগুলো তোমরা এখান থেকে বুক করে বোটিং করতে পারো। আর এই নৌকায় কিন্তু তোমাকে কিছু টাকার বিনিময়ে কিন্তু এই নদীর বেশ খানিকটা তোমাকে ঘুরিয়ে দেখাবে। কাকা, এই বোটিং করার জন্য কত টাকা করে নেওয়া হয়?
কোন বোট?
50 টাকা করে আধা ঘন্টা।
ও প্যাডেল বোট।
হ্যাঁ হ্যাঁ, মানে এক একজনের 50 টাকা করে, তাই তো?
আধা ঘন্টা
এক একজনের 50 টাকা করে।
আধ ঘন্টা। আর এমনি যদি কেউ নৌকা বুক করে একটু এদিক ওদিক করে সেই ক্ষেত্রে?
নৌকা বুক বলতে আমরা আধা ঘন্টা মাথা পিছু 60 টাকা করে আমাদের রেট।
আচ্ছা,
এবার দেখা যাচ্ছে 10-12 জন হলে পরে একটু কম বেশি করে নিতে হয়,
একটু কম হয় মানে।
আর এবার দুজনা হলে সেটা বলে দাও,
আর দুজনা হলে পরে 150 টাকা দুজনা যদি হয়।
আচ্ছা আচ্ছা, আর একা হলে
এক আলু 100 টাকা।
100 টাকা না? তার মানে মোটামুটি 100 টাকা আধ ঘন্টা মতো ঘোরাবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এদিকে কতটা দূর যাবেন?
এদিকে এক কিলোমিটার মোটামুটি। এবার ফাঁকা থাকলে পরে আর একটু বেশি যায়। হ্যাঁ হ্যাঁ,
এদিকে 1 কিলোমিটার। আচ্ছা, এদিকে এর পরে তো সেই থওড়া ঝুপো ওই গ্রামগুলো রয়েছে না, মানে অত দূর তো যান না? না,
অত দূর যাওয়া যায় না তো, সব কচুরিপানা যাও হয়ে আছে।
কচুরিপানা। আর এদিকে ওই যে ব্যারিকেশন দেওয়া আছে এই পর্যন্ত?
ওই হ্যাঁ, ওই যে ওই না, এদিকেও যাওয়া যায় কিছুটা। এবছর ফাঁকা হয়েছে, এবছর আগে ফাঁকা ছিল।
ও মানে ওই যে ইট ভাটা রয়েছে কোনা পর্যন্ত।
হ্যাঁ ওই হাইট ফাটা ওই পর্যন্ত মোড়টা পর্যন্ত যাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা, আর এই পার থেকে যারা আসবে, এসে যদি ওই পারের দিকে যেতে যায় তাহলে ওইখানে টিকিট করতে হবে, তাই তো? আর এখন তো টিকিট সিস্টেম নেই।
ঠিক এখন টিকিট সিস্টেম নেই, বন্ধ হয়ে গিয়েছে। এখন আমাদের পাড়াপাড়টা যাওয়া আসা 20 টাকা, 10 টাকা করে, আমার যাওয়া আসা 20 টাকা।
হ্যাঁ। আচ্ছা, এমনি এমনি পার করতে কত করে নেন? 10 টাকা করে, যাওয়া আসা 20 টাকা। মানে এখন গেলে আবার যখন আসবে আপনারা পার করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যে আমাদেরই নৌকা সবগুলো, আমরা আছি 12-14 জন মতো আছি, 12 জন 14 জন 15 জন 10 জন এরকম থাকি।
মানে যে কোনো নৌকায় পার হওয়া যাবে তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তেমন লোকজন তো হয় না, তবু আমাদের থাকতে হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যা হয় তাতে আমাদের পোষায় না।
আচ্ছা, আর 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 এই বোটগুলোই যদি কেউ মানে একা একা প্যাডেল করে যে বোটিং করে, 60 টাকা আধ ঘন্টা, তাই তো?
হ্যাঁ না, 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এবার যদি দু চারজন বেশি হয় একটু কম বেশি করা যাবে, তাই তো?
হ্যাঁ, সেটা পরিস্থিতি উপর সব কিছুই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো একটা মিনিমাম রেট হচ্ছে বোটিংয়ে 50 টাকা।
50 নৌকা 60।
আর এই নৌকাগুলোই যদি আপনি বাইস করতে চান, এখান থেকে এদিকে মোটামুটি হাফ কিলোমিটার মতো নিয়ে যাবে আপনাকে, আর এইদিকে 1 কিলোমিটার মতো নিয়ে যাবে, বেশ খানিকটা, যেহেতু জল অনেক কম, কচুরিপানায় ভর্তি, খুব বেশি দূর যাওয়া যায় না। মোটামুটি আপনাকে আধ ঘন্টা মতো ঘোরাবে, 100 টাকা পার হেড। এবার যদি বেশি হন তাহলে সেই ক্ষেত্রে একটু কম টাকা পড়বে। আর এখান থেকে ওই পারে যেতে কিন্তু মাথাপ্রতি 10 টাকা করে লাগবে। তো চলো এখন আমরা ওই পারের দিকে রওনা করব। কোনটা যাবে গো?
এই ওইটা যাবে।
এইটা যাচ্ছে না? এইটা যাবে না ওইটা যাবে?
ওপারে যাবেন? ওপারে।
এবার ওইটা যাবো। ঠিক আছে, এখানে তোমরা রয়েছো এত লোক, টেনে তুলে নেওয়া।
সে তো বটে।
এত মানুষ মরে যাবে, সে আবার দেখবে।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন নৌকা পারাপার হচ্ছি। 10 টাকার বিনিময়ে ওপারে যাব, ওপারে ফরেস্টে একটু ঘুরবো, তারপরে আবার এপারে আসবো। আর যদি কেউ এখান থেকে নৌকা ভাড়া করে, তোমরা আগে শুনলে 100 টাকা পার হেড। এবার লোক বেশি হলে কিন্তু একটু কম বেশি হবে। তো মোটামুটি তোমরা এদিকে 1 কিলোমিটার, এদিকে হাফ কিলোমিটার একটু সুন্দর করে ঘুরে নিতে পারো। এই আমরা ওই পার থেকে চলে আসলাম ঘাটে, এই পারে। তো এখন কিন্তু এই ফরেস্টে ঢোকার জন্য কোনো রকম টিকিট লাগে না। আগে এই দেখতে পাচ্ছ টিকিট ঘর, এইখানে একটা টিকিট ঘর রয়েছে। আগে কিন্তু এই টিকিট ঘরটা অনেক আগে কিন্তু ছিল না, তো এই টিকিট ঘরটা পরে করা হয়েছে। তো এখন সম্পূর্ণরূপেই কিন্তু বন্ধ রয়েছে। আচ্ছা, এবার বলে রাখি, যারা নীলকুঠি দিয়ে ফরেস্টের দিকে আসবে তাদের অপশান দুদিকে রয়েছে, এদিকে এবং এদিকে। তোমরা দুই দিক দিয়ে যেতে পারো। এটা এমন একটা পয়েন্ট, সেন্টার পয়েন্ট, এদিক দিয়ে গেলেও সে তোমাকে ঘুরে যেখানে হাফ পোর্শনে যেতে হবে, এদিক দিয়ে ঘুরেও সেই সেম পোর্শন। তো চলো আমরা ডান দিক যেহেতু শুভ, ডান দিক দিয়ে শুরু করছি। এই দেখো শুরুতেই এইখানে একটা হরিণের কিন্তু দেখা আমি পেয়ে গেছি। তো এরকম যদি কপালে থাকে কাছাকাছি কিন্তু হরিণের দেখা পেতেও পারো, আর যদি কপালে না থাকে তাহলে কিন্তু পাবে না। তবে যখন এই তার কাটার পাশ দিয়ে হাঁটবে তোমরা কিন্তু খুব স্লো এবং সাইলেন্ট থেকে হাঁটতে হবে। এই দেখো এই কাঠটার ওই পাশে ওদের অনেক সাহস, নড়াচড়া কম করে। তবে অযথায় বন্যজন্তুকে বিরক্ত করাটা কিন্তু আইনি ও দণ্ডনীয় অপরাধ। মাঝপথে এইখানটা দেখো কি সুন্দর একটা বসার ছাউনি করা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ সিমেন্টের। আর এই ব্যারিকেশনগুলো দেখো, এগুলো সম্পূর্ণ সব সিমেন্টের। অপূর্ব সুন্দর এই শেপটা দেখো, মনে হচ্ছে যেন কাঠের গুঁড়ি, তারপর একটা করে কাঠের চাকলা, আর এই বেঞ্চটা পুরোটাই কিন্তু কাঠের শেপে, সম্পূর্ণ কংক্রিট। এইগুলো কিন্তু সবই কংক্রিট, একটা কিন্তু কাঠের কিছু না। আর এখান থেকেই এই যে জাস্ট খানিক এইখানটায় বসো, বসার পরে এখান থেকেই তোমার অনেকগুলো এখানে অপশান রয়েছে। যেমন এই দিকটাতে তোমার টয়লেট এইগুলো সব পেয়ে যাবে, লেডিস জেন্টস উভয় রয়েছে। আর এখান থেকে বসে বসে কিন্তু তোমরা উপভোগ করতে পারবে এই সুন্দর যে চিতল হরিণগুলো, সেইগুলোর দৃশ্য। এখানটাই মূলত খাবার দেওয়ার জায়গা। তো এখানে বসলে কিন্তু তোমরা বিভিন্ন সময়ে চিতল হরিণগুলো দেখতে পারবে। এখান থেকে সুন্দর একটি ঘর ওখানে করা রয়েছে।
আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু চিতল হরিণ কিন্তু এখানে রয়েছে, আর রয়েছে অসংখ্য হনুমান। তো চলো এইখানে খানিকটা বসো। আর দেখো লেখা রয়েছে কোনো পশু পাখিকে বিরক্ত করা যাবে না। আর এই হচ্ছে জেন্টস লেডিস টয়লেট। জানি না টয়লেটগুলো এখন ইউজেবল কিনা, তো টয়লেট কিন্তু রয়েছে দুই ধরনেরই। এখানে কল একটা রয়েছে, কিন্তু কলে জল নেই বলে মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা এমার্জেন্সি কাজ ঠেকাতে কিন্তু এগুলো ইউজ করতে পারো। খাড়া খাড়া কান নিয়ে মুখ উঁচু করে এখানে বসে রয়েছে আর বলছে ইউজ মি। তো এনাকে ইউজ করুন, যত্রতত্র নোংরা ফেলবেন না। তো আমরা কিন্তু একদম ফরেস্টের গেটের সামনে চলে এসেছি। এইখানে সামনে দিয়ে গিয়ে কিন্তু মূল গেট। তো মূল গেট দিয়ে ঢুকেই এইখানেই দেখতে পাচ্ছ এইখানে একটি সুন্দর ঠান্ডা ড্রিঙ্কিং জলের ব্যবস্থা রয়েছে। এই যে জলটা, এটা কিন্তু সম্পূর্ণ কোল্ড, পুশ করলেই জল বেরোবে, এই দেখতে পাচ্ছ। আর এই জলটা সম্পূর্ণ শীতল জল এবং উপযুক্ত পানীয় জল। তো এই দাবদাহ গরমে কিন্তু এখান থেকেই জলটা ভরে নিতে পারো, খেয়ে নিতে পারো। যদি খুব ক্লান্ত হয়ে যাও, খুব পরিশ্রান্ত হয়ে যাও, আমি বলবো যেহেতু এটা ড্রিঙ্কিং ওয়াটার খুব কম মাত্রায় একটু ঘাড়ে একটু চোখে মুখে কিন্তু জলটা দিয়ে নিতে পারো। তো চলো আরও সামনের দিকে এগিয়ে যাব। এইখানে বেশ কিছু জিনিস দেখা রয়েছে, অনেক জীবজন্তু রয়েছে।
ও কটা পয়সা দাও, মানে পয়সা পয়সা কষ্ট করে কত দিচ্ছে না, ভারী মুশকিল।
কি বাবা, পয়সা দেবো? কেউ দিচ্ছে না?
না কি আছে এইখানে?
তুমি কি এইখানে থাকো? তোমার বাড়ি এখানেই
আমার ওই বাড়ি, আমার বাড়ি ঘর দূর আর কই, ওই লোকের বাড়ি কাজ করি, বোনের বাড়ি পড়ে রয়েছে, ওই গরু বাছুরটা নাড়াচাড়া খেতে টেতে দিই, কাটি, আর এই ঘর পরিষ্কার করা, কাঁচা কুচা, রাত্রে ওখানেই থাকে বোনের বাড়ি।
থাকো? কোথায়? 10 টাকা দে। ও, রাতে থাকো কোথায়? ও, খাওয়া দাওয়া হয়েছে?
আর কী করব?
দুপুরে খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, রুটি খেয়েছি, চা খেয়েছি।
ও
এখন তো দেখছে না বলে মুখ কালো করে। হ্যাঁ
না না, দেখো সবাই তো সমান না, তারপরে যার যা সামর্থ্য হবে সে সেভাবে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কারো কাছে জোর জবরদস্তি করবো না।
কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি আড়ংঘাটা। এ নাও, এই হচ্ছে সামর্থ্য অনুসারে যা পারলাম দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
কারো কাছে জোর জবরদস্তি করবো না, আর যে যা দেবে ভালোবেসে তাই নেবা, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ভালোবাসি তো আমি।
হ্যাঁ,
আমার কেউ নেই বাবা, আমার কেউ নেই।
না না, তোমার সবাই আছে, যার কেউ নেই তার ভগবান আছে।
আমার ভগবান আছে, আমার কেউ নেই।
হ্যাঁ, যার কেউ নেই তার ভগবান আছে।
কত ঝাড়াবাতি কত খাচ্ছি এই পয়সার জন্যে, এইটাই আবার কেউ দেয় না।
আচ্ছা, এই সমস্ত দুঃখ কারো কাছে প্রকাশ করার দরকার নেই। তোমার দুঃখ তোমার মনে, যার কেউ নেই তার ভগবান আছে। হ্যাঁ নাও, তুমি আমার ঠাকুমার মতো, তোমাকে ভালোবেসে একটা ফুল দিলাম, নাও, খুশি?
হ্যাঁ, তো ভালো হলে আর কেউ শুনতে হয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। এইটা হলো মূল গেট। এর আগে কিন্তু একটা গেট রয়েছে, ওই গেটটা সকাল 9টার পরে খোলে। তো তারপরে এইখানে টিকিট কাউন্টার ছিল আগে, এখন কিন্তু টিকিট সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে, কোনো রকম পয়সা লাগছে না। এখানেও দেখো জলের ব্যবস্থা রয়েছে। আর এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল এই সমস্ত ডিসক্রিপশনগুলো, সম্পূর্ণ বিবরণ কিন্তু দেওয়া হয়েছিল। তো এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের মূর্তিটা, আর এখানে ম্যাপটা দেওয়া রয়েছে। আর এই সমস্ত ঘরগুলো হচ্ছে এখানকার যারা স্টাফ তারা কিন্তু থাকে। তো চলো সামনে এগিয়ে যাই। এইদিকে রয়েছে সেই ময়ূর এবং অন্যান্য যে পশু পাখিগুলো রয়েছে সেইগুলো কিন্তু এইদিকে রয়েছে। চলো যাওয়া যাক। চলে এসেছি এখানকার যে পশু পাখিগুলো রয়েছে সেই এরিয়াটাতে। এখানে গাছগুলো জাস্ট তোমরা শুধু দেখো, বড় বড় গাছ। এর আগের ভিডিওতে কিন্তু দেখানো হয়েছিল, আর এই ভিডিওতে আবার একবার দেখিয়ে দিই। এই ঘরটাতে মূলত কিছু কচ্ছপ রয়েছে বিরল প্রজাতির। তো এই মুহূর্তে যেহেতু গরম, গরমের জন্য কিন্তু ওরা কোথাও নিচে গেছে। বাকি এই খোপটাতে কিছু এক্সপেন্সিভ টিয়া দেওয়া হয়েছে। আর এই খোপটাতে কিছু বড় বড় ম্যাকাও ট্যাকাও রয়েছে, দেখতে পাচ্ছ। তো তোমরা এইগুলো এখানে সরাসরি আসলে কিন্তু খুব সুন্দর উপভোগ করতে পারবে। এইখানে পাখিটা দেখো অনেকটা বড় এবং বেশ বয়স্ক বলেই মনে হচ্ছে আমার। তো চলো, পাশেরটাতে রয়েছে বেশ কিছু প্রজাতির লাভ বার্ড এবং টিয়া। আর এই পাশটাতে বাচ্চাদের একটা ছোট্ট চিলড্রেন পার্ক টাইপের করা রয়েছে, যেরকমটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল। তো এটা তোমাদের বাচ্চাদের কারোর যদি বেবিস থাকে তাদের কিন্তু এখানে একটা আনন্দ উপভোগ করাতে পারো। আর এই হলো সেই বিভিন্ন প্রজাতির পায়রা, অল্প কিছু পায়রা, তবে বেশ এক্সপেন্সিভ প্রজাতি। দেখো পায়রাগুলো খুব সুন্দর পায়রা রয়েছে, কাঁচ দিয়ে ঘেরা এবং বেশ হাইট করে উঁচু করে। দেশি থেকে শুরু করে বিদেশি সব রকম কবুতর কিন্তু রয়েছে এখানে। দেখতে পাচ্ছ এক জোড়া লোটন পায়রা থেকে শুরু করে সব রকম রয়েছে, দেখতে পাচ্ছ। এখানটাতে দুটো ময়ূর কিন্তু রাখা ছিল, এই মুহূর্তে ময়ূর দুটো আমি দেখতে পাচ্ছি না, তো হয়তোবা ঘরের মধ্যে আছে অথবা নেই, সম্ভবত এখানে ময়ূর নেই। তো এই হচ্ছে বেশ কিছু পশু পাখি কিন্তু এখানে আবদ্ধ অবস্থায় রাখা হয়েছে, শোকেস করানো হয়েছে। তো এই ওভারঅল পারমদন ফরেস্টের ভিতরের ভিউ আপনারা দেখতে পারলেন। পারমদন ফরেস্টের ভিতরের দৃশ্য আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল, আবার এই ভিডিওতে দেখানো হলো। তো এই ভিডিওতে দেখানো হলো কোথায় কোথায় ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে এবং টয়লেটটা কোথায় রয়েছে, সমস্ত কিছু দেখানো হলো। এবং এইখানে আসলে আপনি কী কী দেখতে পারবেন, কোথা দিয়ে কিভাবে আসবেন এবং টোটাল এই পারমদন আর হচ্ছে মঙ্গলগঞ্জ নীলকুঠি ঘুরতে আপনার ওয়ান ডে ট্যুরে কত টাকা খরচ পড়বে। এবং সম্পূর্ণ ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে দেখতে পারবেন যে আপনি যদি এখানে নাইট স্টে করেন, নাইট হোল্ড করেন উইথ খাওয়া দাওয়া কত খরচা হবে, সমস্ত কিন্তু ভিডিওর মধ্যে থাকলো।